হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন, কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
আমি রাসেল গোপালগঞ্জ থেকে বলছিলাম স্যার, কেমন আছেন?
জি, ভালো আছি। বলেন কি সমস্যা?
আমি গত পরশুদিন ভিডিও এসে একটা কাজ পেয়েছি, একটু হেল্প লাগতো। জি।
কত ডলারের কাজ, কতটা ভিডিওর কাজ করতে হবে?
স্যার, আমি 15টা ভিডিওর কাজ পেয়েছি। আমি বায়ারকে এই $100-150 বলেছি, বায়ার আমাকে $100 দিয়েছে।
মানে 15টা ভিডিওর জন্য আপনি বায়ারকে $150 বলেছিলেন। বায়ার আপনাকে কত দিয়েছে?
জি, $100 দিয়েছে।
টাকা কি দিয়ে দিছে? মানে পেমেন্ট কি করে দিয়েছে আপনাকে?
জি। জি।
আচ্ছা, তাহলে এটা কোন দেশের বায়ার?
ইংল্যান্ডের বায়ার।
বুঝতে পেরেছি। উনার চ্যানেলে মোট ভিডিও কয়টা?
আমার চ্যানেলে মোট 122টা ভিডিও।
আর আপনি কতটা ভিডিওর কাজ পেয়েছেন?
আমি 15টা ভিডিওর কাজ পেয়েছি। উনি বলেছে ভিডিওর রেজাল্ট যদি ভালো আসে তাহলে আমাকে পরবর্তী ওনার চ্যানেলের যে কটা ভিডিও আছে ওইগুলোর কাজ দিবে।
তাহলে এখন কি সমস্যা?
সমস্যা হচ্ছে ওনার ওনার যে ভিডিও 15টা ভিডিওর কাজ দিয়েছে, এখন আমি 15টা ভিডিও বুঝতে পারতেছি না কোন 15টা ভিডিও আমি কাজ করব, এসইও করব কোন 15টার, এটা আমি বুঝতে পারতেছি না।
তাহলে বায়ার কি আপনাকে বলেনি কোন 15টা ভিডিও কাজ করবেন?
সে ওনার মতো, সে আমাকে বলেছে আমার মতো করে 15টা ভিডিওর কাজ করতে হবে। এখন আমি বুঝতেছি না কোন 15টা ভিডিওর কাজ করব।
উনার চ্যানেলে শর্ট ভিডিও কয়টা?
ওনার চ্যানেলে কোনো শর্ট ভিডিও নয়, সব লং ভিডিও।
আচ্ছা, আমি বলতেছি আপনি কিভাবে কাজ করবেন, সমস্যা নেই। আপনি কোর্সে এনরোল করেছিলেন কতদিন আগে?
আমি 1.5 মাস আগে কোর্সটি নিয়েছিলাম। কোর্সটি দেখে প্র্যাকটিস করতে আমার 15 দিন সময় লাগে। তারপর আমি client hunting শুরু করি আপনার সহযোগিতায়। এখন আমি কাজটি পেয়েছি গত পরশুদিন।
পেমেন্ট কি পেয়েছেন?
জি, আমি পেমেন্ট পেয়েছি, $100 পেমেন্ট পেয়েছি। জি, আমি পেমেন্ট পেয়েছি $100 রিমিটলি টু বিকাশ।
পেমেন্ট কিভাবে? বুঝতে পারছি, মানে রিমিটলি থেকে বিকাশে পেমেন্ট নিয়েছেন। পেমেন্ট কবে করেছে? কাজ পেয়েছেন কবে?
জি,
গত পরশুদিন কাজ পেয়েছেন। পেমেন্ট কখন করেছে বায়ার?
গত পরশুদিন কাজ কাজ পেয়েছি আমি।
বায়ার পেমেন্ট করেছে কখন?
গত পরশুদিন দিয়েছে আমাকে।
ও, মানে পেমেন্ট একসাথে দিয়ে দিয়েছে আপনাকে, মানে যখন কাজ দিয়েছে পেমেন্ট আগেই দিয়ে দিয়েছে।
জি।
ওকে, আচ্ছা, তাহলে বলেন কোর্স নিয়ে কি আপনার লাভ হয়েছে?
জি স্যার, আমি অনেক আগে থেকে ট্রাই করতেছি, কিন্তু এরকম একটা কাজ পাচ্ছিলাম না আপনার কোর্সটা নিয়ে। আর এখন আমার অনেকের সাথেই কথা হয়, আরো একটা কাজ পাবো 29 তারিখে কথা হচ্ছে।
বুঝতে পারছি। ঠিক আছে, আপনি উনার চ্যানেলের লাস্ট আপলোডেড 15টি ভিডিও এসইওর কাজ করেন, বুঝতে পেরেছেন?
মানে ওনার চ্যানেলের মানে ওনার চ্যানেল যে শুরুতে যে 15টা ভিডিও ওইগুলোর কাজ করব।
জি, প্রথমেই মানে উনার চ্যানেলের শুরুতেই যে প্রথম যে 15টা ভিডিও আছে শুরুতেই, প্রথম দিককার ভিডিওগুলোকে এসইও করবেন। তারপর হচ্ছে আপনি ওনাকে কাজগুলো জমা দিবেন এবং যদি ভালো রেজাল্ট আসে, উনি কি বলেছিল মানে কাজ দেওয়া?
ভালো রেজাল্ট আসলে পরবর্তীতে কাজগুলো আমার আমার কাছেই দিবে।
ঠিক আছে, তাহলে ওইভাবে কাজ করেন যাতে রেজাল্টগুলা ভালো আসে। আপনি কোর্সগুলা দেখেন, ভালো করে দেখে এসইওর কাজগুলা করেন এবং অর্গানিক প্রমোশনের কাজগুলা করে ওনার হচ্ছে ওয়ার্কশিট যেভাবে কোর্সে দেখানো হয়েছে ওভাবে ওনাকে সেন্ড করেন। এবং অবশ্যই যদি আপনি ভিডিওগুলো এসইও করার মাধ্যমে অর্গানিক প্রমোশনের কাজ করেন তাহলে ভালো রেজাল্ট আসবে এবং পরবর্তীতে আপনি ওনার চ্যানেলের যে বাকি ভিডিওগুলো আছে ওগুলোরও কাজ নিতে পারবেন। তাহলে ঠিক আছে, কাজ করেন, আর হচ্ছে কোনো প্রবলেম হলে আবার হচ্ছে সাপোর্টে নক দিয়েন, ঠিক আছে?
ওকে স্যার, ধন্যবাদ।
Okay, thank you.